হুম।
কথায় আছে না, কপালে নাই তো কি ঠকঠকালে হবে কি, ওই দশাটাই হচ্ছে আমার। অ্যাকচুয়ালি চেয়েছিলাম ছেলের ফার্স্ট বার্থডেটা, মানে অনেক দিন থেকে প্ল্যানিং ছিল প্রথম থেকেই যে ছেলের যখন ফার্স্ট বার্থডে সেলিব্রেশন হবে তখন কিন্তু অনেক বড় করে করব। কিন্তু ওইটা আর হয়ে উঠলো না এই কোয়ার্টারের জন্য, যেহেতু আমরা কোয়ার্টারে আছি, তার উপরে হচ্ছে গিয়ে কোয়ার্টারে মানে ছোটোখাটো জায়গা, ওই জন্যই যতটুকু সম্ভব বরের কয়েকটা বন্ধু বান্ধবকে ডেকে আমরা ওই ছোটোখাটোর উপরেই বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম। তো ওই জন্য দেখো বরেরা বসে গেছে এখানে বিকেলবেলা থেকে ডেকোরেশন করতে, তারপরে কিন্তু বর রান্না করবে।
আজকে আপনি রান্না করবেন নাকি?
Yes.
কি রান্না করবেন?
Biryani, fish korma.
biryani, Fish korma. তাহলে ছেলের বার্থডে পার্টিতে বিরিয়ানি হবে আর ফিশ কোরমা হবে। আর এই যে আমি এখানে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছি, ঘর ঝাড়ু দিচ্ছি, এরপর ঘর পোছা লাগাবো।
Zero zero zero.
মোটামুটি এখন দুপুর মানে বিকাল 5টা বাজে, বলতে গেলে এখনো রোদ আছে। তো দেখো কতটা রোদ আছে।
তো এখানে দেখো রান্না হয়ে গেছে, বরের মাছের তরকারি রান্না হয়ে গেছে, আর বিরিয়ানির জন্য যে চিকেনটা রান্না করার কথা ওটাও করে নিয়েছে, গ্রেভিও আছে, আর বিরিয়ানির চালটা বসিয়েছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে ছেলের জন্মদিন অনেকদিন আগে চলে গেছে, যখন আমরা কয়েকজনকে ডেকেই জাস্ট আমি কেক কেটেছিলাম, বর তখন কোয়ার্টারে ছিল না। বর কোয়ার্টারে আসার পর কিন্তু এটা একটু বড় সড়ো করে আয়োজন করা হচ্ছে। আর দেখো এই যে আমার ছেলের জন্মদিন, মানে কেক কাটা, সবাই চলে এসেছে, তো কেক কাটা হবে।
नानी अड्रा को कैमरा के
ও দিখে দিখাই দিলা,
दिख रहे, बिल्कुल बढ़िया दिख रहा है ना नानी?
আই দেখো এটা কি করলি?
हाँ ठीक है, कर लो।
Good good good.
সবাই দাঁড়াও এদিকে, বলো happy birthday.
वाह।
Happy birthday Shan, happy birthday Shan.
Happy birthday.
Baba.
Daddy happy birthday చెప్తుందా? Happy birthday, happy birthday చెప్పు.
Happy birthday.
Happy birthday, happy birthday.
নামের একদমই ইয়ে দিয়ে
Good.
Happy birthday చెప్పు. హ్యాపీ బర్త్డే కొట్టు. अगर तुम कहाँ हो रहा उधर?
চলে আসো,
अरे बाबू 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 देखो देखो देखो,
সেলফি ले लेना
आ जाओ आ जाओ पूरा सिद्धू ना
তো দেখো কেক কাটিং এর পরে চলে এসেছে হচ্ছে সবার জন্য কেক, মানে সবাইকে কেক টিফিন দেবো আর জুস দেবো, ওটা হচ্ছে টিফিন হিসেবে। আর ডিনার কিন্তু একটু পরেই দিব। তো ফার্স্টে ওই কেক আর জুস ওগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে ডিনারে। তো মোটামুটি সবাই ডিনার করে চলে গেছিলো। তারপরে হচ্ছে গিয়ে আমি, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে খেতে বসেছিলাম। তো দেখো এখানে হচ্ছে বিরিয়ানি আছে, রায়তা আছে, আর হচ্ছে গিয়ে মাছের তরকারিটা আছে, আর হচ্ছে গিয়ে একটু মানে চিকেন একটু বেশি হয়েছিল, ওই জন্য চিকেনটা আছে। তো তারপরের দিন মোটামুটি ছেলের জন্মদিন ভালোভাবেই কেটে গেছিলো, যেরকমটা চেয়েছিলাম কোয়ার্টারে যেরকমটা হওয়ার কথা ওইরকমটা কেটে। তারপরের দিন কিন্তু ভোরবেলায় হচ্ছে গিয়ে বর ব্রেকফাস্ট বানিয়েছিল ধোসা। তো ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে বরের হাতে ধোসা খাচ্ছিলাম, কারণ আমরা যেখানে আছি ওখানে হচ্ছে গিয়ে কেরালার বেশি লোক, মানে কেরালা অন্ধ্র মানে আন্ধ্রা এই সাইডের লোকগুলো হচ্ছে গিয়ে বেশি আছে, ওই জন্য ওখানে হচ্ছে ধোসা ইডলি এগুলোই বেশি চলে। ওই জন্য বরকে বলেছিলাম একবার যে ধোসা বানানোর জন্য। তো বর কিন্তু ধোসা বানিয়ে মানে তার পরের দিন সকালবেলা হচ্ছে গিয়ে আমরা ধোসা খাচ্ছিলাম। তো এরপর আমরা কিন্তু চলে যাব হচ্ছে গিয়ে বরের বন্ধুর বাড়িতে। হচ্ছে গিয়ে আমাদের নেমন্তন্ন ছিল, সেখানে আমার নেমন্তন্ন ছিল বলতে আমাকে বলা হয়েছিল বিরিয়ানিটা রান্না করতে, কারণ আমার হাতের বিরিয়ানি হচ্ছে গিয়ে সবার পছন্দ হয়েছে। ওই জন্য সেখানেও কয়েকজন মানে বন্ধু বান্ধবের ডাক ছিল। তো মোটামুটি আমি, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, সরি শ্বশুর মশাই তো আসেননি, আমার শাশুড়ি মা আর আমার হাজবেন্ড, আমার ছেলে সবাই চলে গেছিলাম হচ্ছে সেখানে। তো আমাকে মেন দায়িত্বটা দিয়েছিল খাবার সার্ভ করার জন্য। তো হয়েছিল মাটন ফিশ, হচ্ছে দহি ফিশ। মাটনটা আমার হাজবেন্ড রান্না করেছে, দহি ফিশ আর বিরিয়ানিটা হচ্ছে গিয়ে আমরা রান্না করেছিলাম, মানে আমি রান্না করেছিলাম। তো আমার হাতে সবাই খেতে চেয়েছিল ওই জন্য। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মানে আমার শাশুড়ি মাকে দেখাচ্ছিলাম, যেহেতু আমরা অন্য সাইডের দিকে থাকি আর এটা হচ্ছে আরেকটা সাইডের দিকে, কোয়ার্টারগুলো একই সমান সমান, ওই জন্য শাশুড়ি মাকে দেখাচ্ছিলাম। তো আমার সঙ্গে যে বউগুলো কথা বলে তাদের কোয়ার্টারগুলো কোথায়, বা আমার শাশুড়ি মার সাথেও পরিচিত হয়েছে কয়েকটা যারা মানে ডেলি আমরা যখন হাঁটতে বেরোই তো তাদের কোয়ার্টারগুলো কোথায় দেখাচ্ছিলাম। আর আমার বর এখানে এমন কথা বলছিল যার জন্য হচ্ছে গিয়ে আমরা হাসছিলাম। তো যখন আমরা বাড়ি ফেরার পথে আম গাছ ছিল, ওইখান থেকে অনেকগুলো আম কুড়িয়ে নিয়ে এসেছিলাম। দামগুলো কিন্তু দারুণ।